এই মুরগির বোর্ডিং এর পেপার বিষয়ে গাইমা অস্থির হয়ে গেছে। আর এই দিক দিয়ে এখন মুরগির ছাড়ার পালা। এই যে দেখো কার্টুন গুলো খুলতাছি, আর কার্টুনের ভিতরে বাচ্চাগুলো দেখতে পাচ্ছ হরেক রকমের বাচ্চা, আর বাচ্চাগুলো দেখতে কিন্তু খুবই সুন্দর। আর এই যে দেখতে পাচ্ছ কার্টুনটা খুললা নিতেছি, কি ব্যাপার রাইতে আমি একটা খুলছিলাম, এনে দিই দুইটা খোলা। এখন এই যে এই জায়গায় একের পর এক রাখা বাচ্চা উঠে দিতা। তো এখন দেখো আরেকটা প্লাস্টিক খুলতাছি, প্লাস্টিক খুললার পরে নিয়ে আমার এই বাচ্চা আইলে কিন্তু অনেকগুলা প্লাস্টিক হয় বাড়িতে। এই যে সাফারি খুলতাছি, এই যে একের পর এক এটার উপরে কিন্তু রাখা হইতেছে। তারপর কিন্তু হেটার ভিতরে এ করা হইব, বোর্ডিং এর ভিতরে ছাড়া হইব। মাশাআল্লাহ আল্লাহ দিলে বাচ্চাগুলা দেখো কত সুন্দর তার কালারটা। আর এইগুলা কিন্তু সোনালির বাচ্চা। দুই ফুট দেন কোটা দিতে আনতে আনতে সাদা পানি খাইব।
দুই দুই দুই।
এই যে দেখো আবারও কার্টুনের পর কার্টুন খুললা নিতেছি। এখন কিন্তু এই যে মুখটা খুইলা খালি টাল দেওয়া হইতেছে, পরে পানিটা দিয়া তারপরে বাচ্চাটা মনে করছে সারা হইব। ফাইনালি কালো বাচ্চা আইছে মাশাআল্লাহ অনেকগুলা। দেখো কালো বাচ্চাগুলি দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। এই দেখো বিভিন্ন কালার, দেশি মুরগির বাচ্চার মতো পুরা, দেখছো? এই গলা ছিল বাচ্চা আইছে, এই যে এই যে গাছ গলা ছিল বাচ্চা দেখছো? গলা ছিল মুরগি কিন্তু অনেক সুন্দর। এটা রাখা দিয়ে বাইত বিষ পালার লাগি। ইদা মুরগি হলে আবার গলা ছিল মুরগি, এই যে ইয়া লিয়ার মুরগি ছাওয়াতে তাহলে লাগাই না। এই যে দেখতে পাচ্ছি এখন এই জায়গায় টাল দেওয়া হইব। তো এখন দেখো কার্টুনটা খুললা টাল দেওয়া হইতেছে। সেটার উপরে একটা কার্টুন দিয়ন লাগবো, কারণ সেটাতে মুরগির বাচ্চা পরে বাইরে হয়ে যাইব গা। এখন আবারও খোলা হইতেছে। এই যে দেখো সুন্দর করে রাখা হইতেছে বাচ্চার কার্টুন গুলা। এখন প্লাস্টিক আবার খোলাম, খুললা পরে বাচ্চাগুলি সুন্দর কইরা এই যে ফাইনালি আমার কিন্তু অনেক ভাল লাগতেছে। অনেক দিন পর খামারের কাজে যুক্ত হইলাম। আর এই খামারের কাজ আগে করছি, তো এখন কিন্তু হুইয়া বইয়া থাকতে থাকতে আর ভাল লাগে না, তাই আবারও জড়িত হয়ে গেলাম খামারের কাজে। বাচ্চাগুলো দেখতে পাচ্ছি একদম চিকচিক চিকচিক করতেছে। এগুলো ছাড়ার পর যখন পানি খাদ্য খাইবো পরে কিন্তু মনে কর যে চিকচিকটা একটু কমবো, কারণ রাত্রে চারটা বাজে বাচ্চা আইছে, এখন প্রায় দশটা বাজে যাইতেছে গা, এখনো কিন্তু বাচ্চা ছাড়া হয় নাই। তো আমরা অপেক্ষা করতেছি রোদের জন্য, রোদ উঠলে হালকা পরে ছাড়মো। এই যে টেবিলের উপরে দেখুন ডিব্বা যে ডিব্বাতে আছে।